বন্ধুরা, রিমোট সিস্টেম নিয়ে আসছি। এই রিমোট দিয়ে দূর থেকে ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে, আর ফোনের কাছে যেতে হবে না। এটা অনেক বড়, যে দেখেন আমার থেকেও বড়। মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম, সাথে থাকেন। আজকে সকালবেলা ওদেরকে আর বাইরে ছাড়ি নেই, খোপ থেকে বের করে সব মুরগি হাঁস আটকে দিয়েছি। আমার ফোনের অবস্থা একেবারে খারাপ, ডিসপ্লে খুলে গিয়েছে, একেবারে ছুটে গেছে। কোনো মতে ধরে ধরে ভিডিও করি, কথা বলি, কি করব বলেন। আজকে এটা ঠিক করতে যাব। আর সকালবেলা ওদেরকে আটকে দিয়েছি, দেখেন ওরা কি চিল্লাপাল্লা করতেছে আর আমাকে দেখতেছে, আমি যাচ্ছি। আর যাই হোক, ওদেরকে এসে এসেও ছাড়বো না, আজকে ছাড়াই হয়নি। যাই হোক, বয়সটা পরে দিচ্ছি। আর এই যে তালা টালা গেটে দেওয়া কমপ্লিট, এখন আমি রওনা দিলাম বন্ধুরা মার্কেটে। আসলে আমার ফোনটা ঠিক করাতেই হবে। যাই হোক, সাথে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমাদের গ্রামের রাস্তা দেখেন, আর কি সুন্দর সবুজ গাছপালা, তাল গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে, প্রকৃতির দৃশ্য তো অসাধারণ, তাই না? অনেক সুন্দর। যাই হোক, সাথে থাকেন সবাই। আর যা যাক, মার্কেটে যাচ্ছি আর একটু রাস্তাঘাট আপনাদের একটু শেয়ার করতেছি। আসলে গ্রাম ভালো লাগে, কিন্তু রাত হইলে ভালো লাগে না। যাই হোক, মেন রোডে এসে হেঁটে, অল্প হেঁটেই মেন রোড, মানে আমাদের যেখানে বাসা, হেঁটে তারপরে এই যে আমি গাড়িতে মানে ভ্যানে উঠে পড়লাম আর একটু শেয়ার করতেছি। এদিকে ভ্যান চলে, রিক্সা চলে না, এই যে দেখেন সব ভ্যান। যাই হোক বন্ধুরা, ঘাটে পৌঁছে গেলাম। এটা হচ্ছে রূপসা ঘাট। যখন এখান থেকে আমি যাই সব সময় শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, ঘাটে এসে ট্রলারে উঠে পড়লাম, ট্রলার ছেড়ে দিয়েছে। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, নদী একেবারে পানিতে ভরা, দেখেন অনেক পানি নদীতে। যাই হোক, অল্প একটু শেয়ার করলাম। যখন যাই রূপসা ঘাট থেকে সব সময় শেয়ার করি, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার, সেই জন্যই শেয়ার করি। তা বন্ধুরা, এই যে মার্কেট থেকে চলে আসছি, আর ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমার ফোন ঠিক করাইছি। ফোন ঠিক করার করার পর সরি বলছে যে তিন ঘন্টায় আর হচ্ছে ফোন টেপা যাবে না, যার কারণে আমি ফোনটা প্রথমে মানে সারাইছি, তারপর মার্কেট করছি। যাই হোক, আসার পথে খাবার নিয়ে আসছি একা, আর বাসায় তো রান্না করার কেউ নেই, আর সকালে তো রান্না করে যাইনি, সকাল সকাল গেছি। তাই চিন্তা করলাম বাসায় যেয়ে কি খাবো। আর আজকে এত গরম পড়ছে কি বলবো আর আপনাদের, কলিজা শুকাই গেছে। দুই জায়গায় মানে দুইবার শরবত খাইছি, লেবুর শরবত খাইছি রাস্তায়, কি করবো বলেন, অনেক গরম পড়ছিল, আমার মানে শরীরটাই মানে ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, পেঁয়াজ দিছি, পেঁয়াজ আমি খাই না, পেঁয়াজগুলো ফেলে দিচ্ছি। এখন খাবো বন্ধুরা। তবে এসে আমি কিন্তু গোসল করে নিয়েছি, গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর খাবার খেতে চলে আসলাম। এখন খাবো, খেয়ে টেয়ে তারপর আপনাদের শেয়ার ওটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তা আমি দেখতেছি লেগ পিস দিছে না কি দিছে, যাক বন্ধুরা, খায় খেয়ে তারপর একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি যে আমি কি কি নিয়ে আসলাম। তবে এখানে ক্যামেরাটা একেবারে ভালো হয়নি, কেমন যেন ঘোলাটে মোলাটে হয়ে গেছে, মানে ফোনটা একটু দূরে রাখছিলাম, যাই হোক একটু দূরে রাখার কারণে মানে কেমন যেন একটা ঘোলাটে, মানে আর দরজার সামনে ছিল তো দরজা থেকে আলো আসে, রুমের লাইট জ্বালানো ছিল না, যাই হোক কেমন যেন হয়ে গেছে। যাই হোক এখানে আমি যে থ্রি পিস নিয়ে আসছি, এই যে একটা খয়েরি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। তবে দেখতে ভালো আছে কিন্তু ক্যামেরা জানি কেমন হয়ে গেছে। যাই হোক এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একটু খুলে দেখাইলাম। আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে খয়েরি আর ওই মানে ওড়নার মতন ডিজাইন একটু, আর একটা ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে আমার, খয়েরিটা হচ্ছে ঝুমুর। যাই হোক একই ডিজাইনে দুইটা নিয়ে আসছি। আর একটা আনছি থ্রি পিস। এই থ্রি পিসটা মার্কেটে বসে ভালো লাগছিল। আমার শখের ব্যাটা হচ্ছে ঈদের মার্কেট করা টাকা পাঠাইছে, আমি সেই টাকা পেয়ে চলে গেছিলাম আজকে মার্কেটে। আর মার্কেট থেকে আমার প্রয়োজনের জিনিসগুলো আজকে কিনে নিয়ে আসছি, যেটা আমার খুবই দরকার ছিল সেটা কিনে নিয়ে আসছি। আর এই যে থ্রি পিসগুলো নিয়ে আসছি, এই থ্রি এই থ্রি পিসটা আমার মার্কেটে বসে খুব ভালো লাগছিল। তবে কালারটা একেবারে হালকা লাক্স কালার, তাই না? যাই হোক একেবারে হালকা, কিন্তু ব্যাক পার্টটা বাসায় এসে না আর পছন্দ হয়নি, মানে ওখানে বসে ব্যাক পার্ট দেখিনি। কিন্তু এমনি জামাটা দূর থেকে তো বোঝা যাচ্ছে না, সামনে পুরোটা একবার কাজ করা, হাতের হাতের যে কাজ থাকে না, মানে এমব্রয়ডারি সুতো দিয়ে, মানে ওরকম পুরোটা জামার সামনে বডিতে, মানে সামনের বডিতে একবারে কাজ করা। এমনিতে ভালো দেখায়, যদি কালারটা একটু অন্য হয়তো না, আমার কাছে মনে হয় বেশি ভালো লাগতো। যাই হোক এই যে কাজটা মানে এমব্রয়ডারি কাজটা বোঝা যাচ্ছে না তো, এই যে এবার একটু একটু হালকা বোঝা যাচ্ছে। যাই হোক পছন্দ না হলেও করার কিছু নয়, নিয়ে আসলাম। আর মার্কেটের টাকা পাঠাইছে, একেবারে লেট করে পাঠায় সব সময়। যাই হোক আজকে সেজন্যই আর সময় নেই। তবে এই থ্রি পিসগুলো ঈদের আগে আর বানানো হবে না, এনে রেখে দিলাম এই আর কি। তা মনে করবো যে ঈদের মার্কেট করছি, বানাতে পারি আর না পারি। যাই হোক এইবার নিয়ে আসছি আর একটা, ও এটা থ্রি পিস, থ্রি পিস আর একটা আছে, এটা হচ্ছে হিজাব, মানে ওড়না, দুইটা হিজাব ওড়না নিয়ে আসছি কম টাকায়। মার্কেট থেকে বেরোয়ে দেখি কি একখানে আবার এক জায়গায় মার্কেট বসছে, অনেক কয়েকটা দোকান, সেখান থেকে এই যে দুটো হিজাব ওড়না নিয়ে আসছি। সব সময় তো হিজাব পরতে হয়, তারপর আবার হচ্ছে বোরকার উপর পরা যাবে না, তাই নিয়ে আসলাম। যাই হোক চলেন এবার দেখাই আমার স্পেশাল থ্রি পিস।
স্পেশাল থ্রি পিসটা দেখাই দিই, দূর থেকে দেখেন। আর কালারটা খয়েরি কালার, কিন্তু লাল খয়েরি, মানে কেমন যেন ক্যামেরা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে কোনো দুঃখ কষ্টের কথা বলতেছি না, আজকে কিন্তু ভালো ভালো জিনিস দেখাচ্ছি আপনাদের। যাই হোক, শখের বেটা মার্কেট করতে টাকা দিয়েছে, বুঝলেন, সেই জন্যই কিনে নিয়ে আসলাম। আর যাই হোক, এটা হচ্ছে একটা জর্জেট থ্রি। আর বন্ধুরা, মার্কেটে এই সব থ্রি পিসে একেবারে ভরা, কি যে কিনবো একবারে পছন্দই হয়নি। Pakistani three piece, Indian three piece, আর কোনো থ্রি পিস মানে মনের মতন থ্রি পিসই পাইলাম না। যাই হোক, এই যে নিয়ে আসছি, এটা হচ্ছে জর্জেট, জর্জেটের থ্রি পিস। তবে অনেক কয়েকটা দেখছি, দেখার পর আর কি করবো, আর যা হয়েছে মোটামুটি তাই নিয়ে আসলাম। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরোটা একবার কাজ করাতে আমি আবার মাথায় দিয়ে আবার দেখতেছি। যাই হোক, খয়েরি আর লাল না, কিন্তু খয়েরি, লাল খয়েরি এরকম। যাই হোক বন্ধুরা, সাথে থাকেন। যারা এই পর্যন্ত আছেন, আমার ভিডিওটি দেখছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন বন্ধুরা যারা আসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, আমার স্পেশাল জিনিস সেটা দেখাবো আপনাদের এখন, যে আমি কি নিয়ে আসছি। এই যে দেখেন, এটা আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছা, অনেক স্বপ্ন যে এটা আমি কিনবো, কিন্তু আসলে সফলতা পাবো কি না, টাকা খরচ করে তো কোনো লাভ নেই। তা ভাবলাম যে যাই হোক, চ্যানেলটা আগের থেকে অনেক অনেক ভালো হয়েছে এখন। তা চিন্তা করলাম যে এটা কেনার দরকার, একটু নিয়ে আসি। আমার একটা ট্রাইপড আছে, ওটা হচ্ছে একটু ছোট, মানে দাঁড়াইলে মাথা দেখা যাবে না কাছে। আর আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে অনেক বড় আছে, লম্বা আছে, সেলফি স্টিক, তাই না? আমি অতটা নাম জানি না, যে কিনে তো নিয়ে আসছি। এটা মানে আর একটা আর একটা ট্রাইপড দেখাইছিল, ওইটাও ছোট, মানে ওটাও অনেক বড়, কিন্তু ওইটা হাতে নিয়ে ঘুরতে একটু ঝামেলা। এইটা আবার হাতের নিয়ে ঘুরতে খুব ভালো লাগবে, বেশি ঝামেলা হবে না। এই যে দেখেন, একবার ছোট আছে না। যাই হোক, যখন খুললাম, খুলে তারপর আপনাদের দেখাবো, তখন কোনো মতে আমি পারছিলাম না যেটা কিভাবে কি করব। ওরা তো দেখিয়ে দিয়েছিল, তারপরে মনে নাই, ভুলে গেছি বাসায় এসে। তা আমি ওটা রেখে দিয়ে তারপর হচ্ছে এই যে মাইক্রোফোন নিয়ে আসছি, এটাও দরকার ছিল। এই দুইটা জিনিস অনেক দিন থেকে আমি ভাবি যে কিনবো, আমি কিনবো, আসলে হয় না কেনা। যাই হোক, আজকে হচ্ছে ঈদের মার্কেটের টাকা দিয়ে আমি এগুলো কিনে নিয়ে আসছি। এই যে বন্ধুরা মাইক্রোফোন, এটা হচ্ছে ডাবল, মানে দুইজনে কথা একই সঙ্গে, মানে দু দুইজনে কথা বলা যাবে, দুইটা ডাবল নিয়ে আসছি আমি। আর সিঙ্গেল সিঙ্গেলও আছে, শুধু একটা মাইক্রোফোন, এটা হচ্ছে ডাবল। যাই হোক, অত কিছু তো আমি বলতে পারি না, যাই হোক কিনে নিয়ে আসছি, ডাবল হচ্ছে এটা।
যাই হোক বন্ধুরা, এটা খুব দরকারি জিনিস একটা, তাই না? অনেক দরকার এটা আমার। অনেক দিন থেকে আমি ভাবি যে কিনবো, আসলে হয়ে ওঠে না, আর যাওয়া হয় না মার্কেটে। আজকে এই ফোন সারাতে যেয়ে ফোনটা সারিয়েছি, সারানোর পরে এগুলো ওই দোকান থেকেই নিলাম। যাই হোক, ওটা রেখে তারপর অনেক চেষ্টার পরে এই যে বন্ধুরা এবার খুলতে পারছি। মানে এটা টান দিলে একটু জোরে টান দিতে হয়, একটু মানে টাইট আছে। তা আমি প্রথমে আস্তে আস্তে টান দিচ্ছিলাম যে ভেঙে টেঙে যায় কিনা, তারপর দেখি যে না, এটা খুলে গেছে। দেখেন এটা কিন্তু অনেক লম্বা, এই যে দূরে কোথাও গেলে হাতে করে নিয়ে যাওয়া যাবে, সেজন্যই এই এইগুলো নিয়ে আসছি। সেলফি স্টিক না, যাই হোক এটা নিয়ে আসছি যে দূরে কোথাও গেলে। আর এখানে হচ্ছে টাইট করে লুজ করে ঘোরানো যাবে, সোজা করা যাবে, বাঁকা করা যাবে, ওই মানে লুজ দিতে হবে। আর এটা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক ঘোরানো যাবে। আর এটা হচ্ছে ফোন রাখার, এই যে ফোন রাখা যাবে, তারপর হচ্ছে কি ক্যামেরাও রাখা যাবে। এই হচ্ছে বন্ধুরা আমার ট্রাইপড না, এটা এটা সেলফি স্টিক, তাই না? যাই হোক, অত কিছু জানি না আমি, আমার দরকার ছিল কিনে নিয়ে আসছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে রিমোট। প্রথম যেটা নিয়েছিলাম সেটা একটু শক্ত বেশি, মানে একটু মোটা বেশি, ভারী বেশি, কিন্তু যে রিমোট ছিল না। এটা হচ্ছে রিমোট। রিমোট দিয়ে দূর থেকে আমি ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো। রিমোট সিস্টেমটাই নিয়ে আসলাম।